হয়। আর আপনারা চাইলে এটাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। সবচেয়ে পিঙ্ক কালার, এটাও প্লাটিনাম, এই পাশে MKS লেখা আছে, 100% অরিজিনাল MKS এর এই যে লোগো থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে। পিছনের সাইডটা দেখেন এত গর্জিয়াস। আসসালামু আলাইকুম, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমার হাতে কড়া কালেকশন, একবারে বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান, একমাত্র প্রতিষ্ঠান যারা আইসিসির অনুমোদিত MKS, ঠিক আছে। যার কথা বলছি অবশ্যই দেখে বুঝতে পারছেন। তো MKS এর এই ব্যাটগুলো আমাদের কাছে কালার আছে চারটা, কোয়ালিটি দুই রকমের, চারটা কালার আছে, দুই রকম দুইটা কোয়ালিটি আছে। সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। আর এই যে দেখেন, এই যে বস্তা ভরা মাল, এক বস্তা, এই পাশে আরেক বস্তা আছে, তো এগুলা প্রোডাক্ট আছে, তো সবকিছু দেখাবো। আর এগুলো আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন পুরো বাংলাদেশ, এবং এমনকি বাংলাদেশের দেশের বাইরেও আপনারা নিতে পারবেন টেপ টেনিসের জন্য। তো এখনই যোগাযোগ করতে হবে স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই সুন্দরী সুন্দরী ব্যাট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এখনই যোগাযোগ করুন স্পোর্টস ফ্লোতে। আর চলুন ব্যাটের কোয়ালিটি দেখাই, ব্যাট কেমন সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো প্রথমে এগুলোও আছে, এগুলো পরে দেখাচ্ছি, আগে এটা দেখাই। এটা হচ্ছে MKS, MKS এর এখানে দেখেন প্লাটিনাম লেখা আছে, কোকোনাট উড, ঠিক আছে। এটা সম্পূর্ণ শ্রীলঙ্কার উড, ঠিক আছে, এটা সম্পূর্ণ শ্রীলঙ্কার। আর সামনে দেখেন একটা পলি দেওয়া আছে, যেটার কারণে ব্যাটে যে মানে নষ্ট হওয়া থেকে আপনার ব্যাটকে হেফাজত করবে এই প্রোটেক্টরটি। এটা একটা উন্নত মানের প্রোটেক্টর দেওয়া আছে, এটা সুন্দর, মানে পানি ঢুকবে না। আর সবকিছু সামনে এই যে টোটা দেখেন কত সুন্দরভাবে একটা এই যে CA 10,000 এর দেখবেন টোটা এরকম, বাট ওরকমটাই করছে তারা। খুবই চমৎকার কোয়ালিটির এই ব্যাটটা, সম্পূর্ণ ক্যান হ্যান্ডেলের ব্যাট। আর ব্যাটের ওয়েট ব্যালেন্স সব কিন্তু 100-100, বল লাগলে খালি গুলি দৌড়াবে। দেখেন অনেকটা কার্ভ আছে, ঠিক আছে। বডির শেপটা অনেক মোটা, অনেক মোটা, ক্রিকেট বলের বডির মতো মোটা, ঠিক আছে। আর অনেক হালকা ব্যাট, ব্যাট খুবই হালকা, একবারে হালকা, 800 থেকে 850 900 গ্রামের মধ্যে খুবই চমৎকার কোয়ালিটির এই কোকোনাট উডের ব্যাট আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এখনই যোগাযোগ করতে হবে আমাদের স্পোর্টস ফ্লোতে। আর আপনাদের ব্যাটের চওড়াটা দেখেন, খুবই চওড়া, এই যে দেখেন, এভাবে বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো এটা গেল একটা কোয়ালিটি। তো তারপরে আপনাদেরকে দেখাবো এই সেম প্লাটিনিয়াম ব্যাটের, যারা পিঙ্ক কালার খুঁজেন, ঠিক আছে, পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও প্লাটিনাম, এই পাশে MKS লেখা আছে, 100% অরিজিনাল MKS এর এই যে লোগো থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে, এভরিথিং। আর বিশেষ করে এটার একটা কোয়ালিটি ভালো লাগছে আমার, এটা কিন্তু অনেক হালকা ব্যাট, ঠিক আছে। আর ব্যাটের কোয়ালিটিটাও কিন্তু সেম, আর আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। ওইটাতে যা দেখছেন এটাতেও তা। এই যে দেখেন চমৎকার কোয়ালিটি, এই প্রোটেক্টরটা এখানে লাগানো আছে, সবকিছু করা আছে, MKS এর লোগো, প্লাটিনিয়ামের লোগো দেখেন। এই পারে সামনের টোটা দেখেন, আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে। আপনারা দেখে শুনে যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন। দেখেন এই পাশে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
তো এগুলা আমাদের কাছ থেকে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা একটা কালার গেল, ঠিক আছে। তো তারপরে আপনাদেরকে দেখাবো ডায়মন্ডের দুইটা কালার আছে, একটা লাল কালার, একটা সবুজ কালার। আর ডায়মন্ডের এই ব্যাটটা কিন্তু খুবই হালকা, আর দেখতে শুনতে সব দিক দিয়ে কিন্তু খুবই চমৎকার। দেখেন পিছনের সাইডটা দেখেন, এত গর্জিয়াস, অনেক সুন্দর কালার, ঠিক আছে। এটা আমাদের কাছ থেকেও নিতে পারবেন। সামনের টোটা দেখেন, বলছিলাম CA 10,000-এর মতো করছে, খুবই চমৎকার টো। আর ব্যাটটা দেখতে যতটা মনে হচ্ছে অনেক ভারী হতে পারে, কিন্তু এরকম না, খুবই হালকা ব্যাট, অনেক কোয়ালিটি ফুল ব্যাট। আর ব্যাটের এই যে দেখেন ব্যাক শেপটা দেখেন অনেক মোটা আছে। এটা হচ্ছে নাগিন শেপের ডায়মন্ড, এটা হচ্ছে ডায়মন্ড এডিশন, ঠিক আছে, নাগিন শেপের একটা ব্যাট। তো আর এটা দেখেন এই যে বারকোড, কিউআর কোড সবকিছু দেওয়া আছে MKS এর অরিজিনাল কোয়ালিটির। আর ব্যাটটা দেখেন অনেকটা কার্ভ, ঠিক আছে, আপনারা যেরকম চান কার্ভ, আসলে কি কার্ভই হয়, যেগুলা ব্যাট আছে একবারে তারা ফ্যাক্টরি থেকে কার্ভ করে যেন আপনাদের কাস্টমাইজ করতে না হয়। আর আপনারা চাইলে এটাও কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। সব ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এরপরে আপনাদেরকে দেখাবো, এটা দেখেন, এটা ডায়মন্ডের আরেকটা কালার, সবুজ কালার। খালি কালারটা দেখেন একবারে গর্জিয়াস কালার, কালারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ লাগতেছে, ঠিক আছে। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই চমৎকার কোয়ালিটি। এই যে দেখেন MKS এর লোগো সবকিছু, এই পলের পেপারটাও দেওয়া আছে। আর সম্পূর্ণ এটা কোকোনাট উড, ঠিক আছে। এই উডটা আসছে শ্রীলঙ্কা থেকে। আবারও বলি, এই ব্যাটটা কিন্তু খুবই হালকা হবে। দেখেন কতটা পরিমাণ কার্ভ এখানে, কতটা পরিমাণ। যারা লেগ সাইডে খেলেন তাদের জন্য এই ব্যাটটা খুবই চমৎকার হবে। প্রাইসটাও মানে মিডিয়াম প্রাইসের মধ্যে, এমন হাই প্রাইস না, একবার মিডিয়াম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো এখনই যোগাযোগ করুন স্পোর্টস ফ্লোতে, আর দেশ এবং দেশের বাইরে থেকে নিতে পারবেন। তো এখনই যোগাযোগ করতে হবে আমাদের স্পোর্টস ফ্লোর হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো করে দিবেন। এরকম ইউনিক ভিডিও আরও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।